আচ্ছা ভাই বলেন, আপনাকে কি দেব?
ভাই আপেল নিতাম, আপেল কয় টাকা করে কেজি?
জি ভাই, আপনি আপেল নেবেন? আপেলের কেজি তো পাঁচশো টাকা। এখন যদি ওনার কাছে পাঁচশো টাকা চাই তাহলে তো মনে হয় উনি আপেল নিতে পারবো না। ভাই আপনি যদি আপেল নেন তাহলে আপনার জন্য একশো বিশ টাকা করে রাখা যাবে।
কি বলেন ভাই, আপেলের দাম এত কমে গেছে?
অঙ্কন, সবগুলো ফল সুন্দর করে গুছিয়ে রাখো।
ঠিক আছে মহাজন, আমি সবগুলা পরিষ্কার করে রাখতাছি।
এই তোর দোকানের ফল কত করে রে?
ভাই ফল কোনটা নেবেন? আপেল নেবেন না আঙ্গুর নেবেন না কমলা নেবেন?
কমলা কত আর আপেল কত?
ভাই আপনার জন্য এক কেজি আপেল রাখা যাবে পাঁচশো টাকা, আর এক কেজি কমলা রাখা যাবে পাঁচশো টাকা। এখন আপনি কোনটা নেবেন বলেন?
আচ্ছা তুই একটা কাজ কর, আমাকে দুই কেজি আপেল দে আর দুই কেজি কমলা দে। এই চালু করে দে।
আচ্ছা ঠিক আছে ভাই, দিতাছি। এই অঙ্কন, বাইরে দুই কেজি আপেল আর দুই কেজি কমলা দিয়ে চালু করে।
ঠিক আছে মহাজন, দিতাছি। লোকটা মনে হয় মহাজনের পরিচিত হইতে পারে।